সূর্যের কথাতে নীলুর মন ভেঙে দুটুকরো হয়ে গেল। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে হলে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো। তো চলো আজকে মিঠিঝোরা সিরিয়ালের নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও বিদায়ের পর নীলু মনে মনে ভাবতে থাকে, সূর্য এবার তুমি কোথায় যাবে?
রায়ের হাজির
তোমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এবার তোমাকে আমার কাছে ফিরতেই হবে, কিন্তু আমি তোমাকে এত সহজে ক্ষমা করব না। তোমাকে আমাকে পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হবে সূর্য। এরপর দেখা যায় সূর্যর পুরো পরিবার রায়ের মার কাছ থেকে বিদায় নিতে গেলে রায়ের মা তখন নীলুকে নিয়ে যাবে না?
তুমি বলতে থাক,
তুমি যেভাবে নীলুর পাশে এসে দাঁড়িয়েছিলে, তো নীলুকে নিয়ে যাবে না? তো একটু দাঁড়াও বাবা, ও এক্ষুনি সব গুছিয়ে চলে আসবে, ওর গোছাতে এমন কিছু সময় লাগবে না। তখনই নীলু উত্তর দেয়, মা আমি যে সূর্যের সঙ্গে যাব ভাবলো কি করে? আমি কিছুতেই সূর্যের সঙ্গে যাব না। ও যতক্ষণ না ওর ভুল আমার সামনে হাঁটু কেড়ে স্বীকার করে যে আমি ভুল করেছি, ওর প্রত্যেকটা ভুলের জবাব না দেয়, ততক্ষণ আমি ওর জীবন সঙ্গিনী হিসেবে যাব কি না আমি চিন্তা করব। তখনই দেখা যায় সূর্য হেসে হাততালি দিয়ে বলে ওঠে, আরে রে নীলু, তুমি তো একেবারে আকাশ ভেবে ফেলেছো, তুমি ভাবলে কি করে আমি তোমাকে এখানে আনতে এসেছি, তোমাকে ক্ষমা করে দিয়েছি? তখনই নীলুর বৌদি বলে ওঠে, কেন সূর্য, তোমার পুরো পরিবারের বাধা না মেনে তুমি তো নীলুর পাশে এসে দাঁড়িয়েছিলে, তাহলে কেন তুমি সূর্য নীলুকে নিয়ে যাবে না? এই কথাতে সূর্য উত্তর দেয়, বৌদি ভাই আমি কখনো এই ধরনের কাজ করা মেয়েদের ক্ষমা করি না, নীলুকে তো কখনোই ক্ষমা করব না। নীলুর পাশে এসে দাঁড়িয়েছিলাম বলে নীলুকে ক্ষমা করে দিয়েছি, তোমরা ভাবলে কি করে? তখনই সূর্যের মাও বলে ওঠে, আমরা নীলুকে কখনোই বাড়িতে নিয়ে যাব না, এত ঘটনার পর ওকে বাড়িতে নিয়ে যাব ভাবলে কি করে তোমরা সবাই? তখনই নীলু বলতে থাকে যে তাহলে সূর্য, আমি যখন অসুস্থ হয়ে পড়েছিলাম তুমি আমার পাশে দাঁড়িয়েছিলে কেন? ও তুমি রায় দিদিভাইকে দেখানোর জন্য, ওকে কষ্ট দেওয়ার জন্য? তখনই সূর্য বলে ওঠে, আমি রায়কে কষ্ট দেওয়ার জন্য কিছু করিনি, আমার মনে হয়েছে যেটা ঠিক ভেবেছি সেটাই আমি করেছি। ওখানে সূর্য দাঁড়িয়ে আরও বলতে থাকে, নীলু তোমার পাশে দাঁড়িয়েছি বলে যে তোমাকে ক্ষমা করে দিয়েছি, তোমাকে আমার জীবনে আবারও রিটার্ন নিয়ে যাব এটা তুমি কখনোই ভেবো না। বরং আমি আরও বলবো যে তুমি তোমার জীবনটাকে নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে নাও। তখনই রায়ের মা বলতে থাকে, সূর্য বাবা তুমি এসব কি কথা বলছো, এমন একটা শুভ দিনে এসব কথা বলো না বাবা। এবং রায়ের মা বলতে থাকে যে তুমি এই শুভ দিনে নীলুকে সঙ্গে করে নিয়ে যাও, ও আর এই ভুল কখনো করবে না, তুমি নিয়ে যাও বাবা। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো তোমাদের কি মনে হচ্ছে, শেষমেশ নীলুকে কি সূর্য বাড়ি নিয়ে যাবে? তো চলো নতুন মিঠিঝোরা সিরিয়ালের গল্প নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।